উত্তর দিনাজপুর করণদিঘি চেইন গ্রামে দাদুর বাড়ি থেকে ফেরার সময় টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত তিনজন আহতদের নাম সাগর সিংহ জিত সিংহ ও টোটো চালক মনোজ ঘটেছে নম্বর জাতীয় সড়কের মাঠের সামনে স্থানীয় বাসিন্দা অচিত্য সিংহ জানিয়েছেন দুই যুবক বাইক নিয়ে করণদিঘির চেইনগাড়া দাদুর বাড়ি থেকে ধনপাড়া গ্রামে নিজের বাড়িতে ফিরছিল সেই সময় কৃষাণ মান্ডির মাঠের সামনে টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয় বাইকে থাকা দুই যুবক সহ টোটো চালক ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য রেফার করে দেয় ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ টোটো সহ বাইকটিকে থানায় নিয়ে আসে বাইক নিয়ে টোটোর সাথে খালি তারপর রাস্তার সময় এসে ঘটনা হয়েছে এই যে কিষান মন্ডির ওখানে বলে হয়েছে কিষান মন্ডির সামনে তো কয়জন আহত হয়েছে দুজন দুজন ছিল বাইকে একজন টোটো টোটোতে ছিল ওই হয়েছে ওদের নাম কি একজন নাম সাগর সাগর সিং এবং জিৎ সিং একজন জিৎ সিং তো দুজনকে রায়গঞ্জে পাঠিয়েছে আর রায়গঞ্জে এখনই এখন ও তো ওদের অবস্থা কেমন আছে এখন তো মোটামুটি তো ভালোই নেই ভালো নাই ভালো ও আচ্ছা তো কি ধরা পড়ছে হ্যাঁ টোটো বালাও রায়গঞ্জে টোটো বালাও সিরিয়া টোটো নাম কি